হিটম্যানের হুঙ্কারে ট্রোলাররা চুপ। যে মানুষটাকে বারবার শুনতে হচ্ছিল বয়স হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যার রিপ্লেসমেন্ট নিয়ে কথা উঠছিল, ফর্ম খারাপের জন্য যার দিকে আঙুল উঠছিল, সেই মানুষটাই আজ প্রমাণ করে দিয়েছেন তিনিই লেজেন্ড, তিনিই the rho hitman Sharma. যার ব্যাটে রানের খরা ছিল, সেই মানুষটাই নাকি দুরমুশ করে দিল ইংল্যান্ডকে। 338 দিন পর সেঞ্চুরি করে ভাঙলেন একাধিক রেকর্ড, করলেন 32তম সেঞ্চুরি। এই তো কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ নাকি বলছিলেন রোহিত নাকি দলে থাকারই যোগ্য নয়, ক্যাপ্টেন্সি কোটাতেই দলে সুযোগ পাচ্ছেন। হ্যাঁ, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরেও কিভাবে ফিরে আসতে হয় দেখিয়ে দিলেন লেজেন্ড রোহিত হিটম্যান শর্মা। না, এটা প্রথমবার নয়, এর আগেও তিনি প্রমাণ করে দিয়েছেন কেন তিনি সবার থেকে আলাদা। রোহিত শর্মাকে নিয়ে আরও ইন্টারেস্টিং শর্টস জানতে এক্ষুনি ফলো করে রাখুন আমাদের।